আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo centre. Amenorrhoea হচ্ছে আপনার ঋতুস্রাব কিছুদিনের জন্য বন্ধ থাকে। যেমন অনেক রুগী আছে যারা আসে, তাদের সঠিকভাবেই পিরিয়ডটা হচ্ছিল, হতে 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 হঠাৎ করেই তার দুই মাস, তিন মাস, চার মাস বা অনেকের পাঁচ ছয় মাস পর্যন্ত, অনেকের আট নয় মাস পর্যন্ত পিরিয়ডটা বন্ধ থাকে। তো একে আমরা মেডিকেলের ভাষায় অ্যামেনোরিয়া বলে থাকি। তো অ্যামেনোরিয়ার জন্য একটি রুগী এসেছিল আমার কাছে, তাকে আমি চিকিৎসা দিয়েছিলাম। সে এসেছিল তার গত তিন মাস ধরে মাসিক বন্ধ ছিল, তো তার হচ্ছে প্রেগনেন্সি নেগেটিভ ছিল। আমি তাকে বলেছিলাম যে প্রেগনেন্সিটা টেস্ট করে আসতে, যেহেতু সে বিবাহিত ছিল। তো টেস্ট করে আসার পরও প্রেগনেন্সি পজিটিভ ছিল না, এবং সেখানে আমি তাকে যে ওষুধ প্রেসক্রাইব করি এবং আলহামদুলিল্লাহ আমি একবারই প্রেসক্রিপশন করেছিলাম। সেই প্রেসক্রিপশন একবার করার পরে একটি মেডিসিনই দিয়েছিলাম এবং সেটি হচ্ছে শততমিক পদ্ধতির একটি মেডিসিন দিয়েছিলাম হোমিওপ্যাথিক, উইদাউট এনি প্যাটেন্ট এবং টনিক, কোনো প্যাটেন্ট টনিক ছাড়াই আমি আমি এক মাস সময় বেঁধে দিয়েছিলাম। তার মধ্যে পনেরো দিনের পরেই তার কিন্তু স্বাভাবিক মাসিকটি আবার শুরু হয়ে যায়। তো এরকম আমরা অনেকেই আছি যারা জানি না যে অ্যামেনোরিয়া হোমিওপ্যাথি কাজ করে কিনা। হ্যাঁ, অ্যামেনোরিয়া হোমিওপ্যাথি কাজ করে, যেটা আমি আমার রোগীর বর্ণনা আপনাদের বললাম। তো এভাবে এরকম রোগগুলো আপনারা এ অনেক ক্ষেত্রে হয় কি সময় ওয়েস্ট করে, এখানে সেখানে দৌড়ায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তো সেক্ষেত্রে আপনারা যদি একজন সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন, এই রোগগুলো কিন্তু দ্রুতই এবং খুব সহজেই আরোগ্য লাভ সম্ভব এবং খুব তাড়াতাড়ি আপনারা এর রেজাল্ট সুন্দরভাবে পাবেন। তো যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে তার উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।